له عينين ولسانا وشفتين। ডাক দিয়ে বলেন আল্লাহ তাআলা, মানুষ তোরে কি আমি আদর কইরা দুইটা চোখ দান করে নাই? বাজানো একটু লক্ষ্য কইরা চিন্তা কইরা দিমাগ লাগায়া দেখেন না, অত সুন্দর দুটা চোখ আপনাকে কে দিছে গো? অত দামি ক্যামেরা আপনাকে, দুটা দামি ক্যামেরা, পসরওয়ালা ক্যামেরা আপনাকে কে দিছে গো? এমন দুটা ক্যামেরা আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, যেই ক্যামেরার মাঝখানে আপনার চার্জ করার জরুরত পড়ে না, ব্যাটারি লাগানোর জরুরত পড়ে না। এমন আদর কইরা মতো সুন্দর কইরা বাজান আমাকে আপনাকে আল্লাহ তাআলা দুটা চক্ষু দিয়েছেন, বলার জন্য জিহ্বা দিয়েছেন, ঠোঁট দিয়েছেন, কত সুন্দর করে আমাকে আপনাকে বানাইছেন। কে বানাইছেন একটু চিন্তা কইরা দেখছেন না? বাজান, যার দুটা চোখ নাই গো আল্লাহ তাআলা যার চোখ দিছে না, ওর কাছে জিগায়া দেখেন না চোখের কত নিয়ামত। ওর কাছে জিজ্ঞাসা করে দেখবেন চোখ আল্লাহ তাআলার দেওয়া কত বড় নিয়ামত। ওরা তো নিজের চেহারাটা নিজে দেখতে পারে না, নিজের শরীরটাকে শুধু দেখতে পারে না, শুধু তাই নয় তাই নয়, নিজের সন্তানকেও তো ওরা দেখতে পারে না। যেই সন্তানকে খাওয়ানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলায়া কষ্ট করে, কত পরিশ্রম করে, নিজের ঘুম হারাম করে দে, জিনা হারাম কইরা, যেই সন্তানকে লালন পালন করার জন্য অত কষ্ট করে গো, যার বাজান চোখ নাই রে বাজান, ওরা তো নিজের সন্তানটাকেও দেখতে পারে না। শুধু তাই নয় বাজান, যার দুটা চোখ নাই গো, ওরা তো নিজের বিবিকে দেখতে পারে না, যেই বিবির জন্য তার জিন্দেগিটাকে শেষ করে দে, খতম করে দে। যেই বিবি যদি তার কাছে আবদার করে আমাকে আসমানের তারা এনে দাও, তাই মান তার স্বামীটা ওটার জন্য চেষ্টা করে কেমন করে বিবিকে রাজি খুশি করা যায়, ওই কিভাবে আমার বিবিকে রাজি খুশি করা যায়, ওটার জন্য কত চেষ্টা করে, কত মুজাহিদা করে, কিন্তু বাজান যার দুটা চোখ নাই রে, ওই তাই সেই মানুষটা তো নিজের বিবিকেও দেখতে পারে না। শুধু তাই নয় রে বাজান, যার দুটা চোখ নাই রে বাজান, ওরা তো নিজের আব্বু আম্মুকে দেখতে পারে না। আমার আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি, কোনো মানুষ যদি তার আব্বা আমার চেহারার দিকে যদি রহমতের নজরে দেখায় দেখায় বলে, মাবুদ, ও মাবুদ গো, ওটা আমার আব্বুর মুখ, ওটা আমার আম্মুর মুখ, ওই আব্বা আম্মা আমারে কত আদর কইরা যত্ন কইরা লালন পালন করছে। আমি যখন ছোট ছিলাম গো, আমার হাতের মাঝখানে শক্তি ছিল না, বাপের মাঝখানে শক্তি ছিল না গো বাজান। আমাকে তুললা তুললা আমার আব্বু আম্মু আমারে খাওয়াইছে গো বাজান। যার দুটা চোখ নাই নিজের, আল্লাহর নবী কয় এইভাবে যদি রহমতের নজরে তাকায় তাকায় বলতে পারে, ওটা আমার আব্বুর মুখ, ওটা আমার আম্মুর মুখ, আল্লাহ আমার আব্বু আম্মুকে তুমি মাফ করে দাও। ও কুর রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলে যদি বলে আল্লাহ আমার আব্বু আম্মুরে তুমি মাফ করে দাও গো আল্লাহ। কোন বান্দা যদি তার আব্বু আম্মার চেহারার দিকে তাকায় এমন করে বলতে পারে বাজান গো, কোন আব্বা কোন আম্মা, যে আব্বা আম্মা নাকি আমাকে কলা কথা বলা শিখাইছে, কত কষ্ট করে লালন পালন করেছে। আমি আপনি যখন দুনিয়ার মাঝখানে জন্ম নিয়েছি ওই সময় থেকেই তো আমার আব্বা আম্মার জিনা হারাম হয়ে গেছে গো। সংসারের বিল বেশি দান্দা হয়ে গেছে, রাস্তার কিনারায় সারাদিন কাম করে করে আমার আব্বা মাথার ঘাম পায়ের মাঝখানে পড়ে যাই গো। আমার আব্বার আপনার খিদা লেগে যায়। অবশেষে যখন কাম করে বেতন নিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়, বাড়ির দিকে যখন আসে, যখন ওই বাড়ির দিকে আসে, আমার আপনার আব্বা কত কিছু খাইতে মন চাই কিন্তু খাই না। কেন খাই না? আমার সন্তানের সংসারের মাঝখানে কম পড়ে যাবে, আমার সন্তানের চিকিৎসার মাঝখানে কম পড়ে যাবে, আমার সন্তানের সংসারের খরচার মাঝখানে, স্কুলের ফিসের মাঝখানে কম পড়ে যাবে। এই জন্য আমার আপনার আব্বা রাস্তার মাঝখানে কত কিছু খাইতে চাই কিন্তু খাই না। শুধু তাই নয়, আমার আপনার আব্বা রোদের মাঝখানে হাল বেয়ে আমার আপনার বাবার মাথার ঘাম পায়ের মাঝখানে পড়ে যায়, পানির পিপাসায় পানটা ফুটে যায়, পানির পিপাসায় পানটা ফেসে যায়। অবশেষে যখন আমার আপনার আব্বা পানি পান করার জন্য যখন বাড়ির মাঝখানে আসে, আসিয়া দেখে আমি আপনি দোলা বালুর মাঝখানে খেলাধুলা করতেছি, আমার আপনার শরীরের মাঝখানে দোলা বালু লেগে গেছে। আমার আপনার আব্বা আমার আপনার আব্বা দোলা বালু দেখে নাই গো, আমাকে আপনাকে বুকের মাঝখানে লাগাইয়া নাকে মুখে চুমা খায়া ডাক দিয়ে বলে, বিবি ও বিবি রে, আমার সংসারের কাজ কম হইলেও চলবে রে বিবি, আমার কলিজার টুকরা নয়ন মণিটাকে তুই ধুলা বালুর মাঝখানে খেলতে দিবি না রে বিবি। বিবি রে বিবি, আমার সন্তানকে আমি ধুলা বালুর মাঝখানে দেখতে পারি না, দেখতে পারি না। আমাকে আপনাকে গলার মাঝখানে লাগায় অত আদর করতো। যদি আমি আপনি কোনোদিন বেমারির মাঝখানে পড়ে যাইতাম, বেমারের মাঝখানে লিপ্ত হয়ে যাইতাম, আমার আপনার আপনার সারা রাত ঘুমাইতো না। আমার মা আপনার বাবা আপনার মাথার পাশের মাঝখানে বসে থাকতো, বসে বসে আপনার মাথার মাঝখানে হাত রাখতো। যদি কোনো সময় চোখটা লাগে যাইতো গো, হঠাৎ করে ফাল মাইরা উঠে আল্লাহরে কইতো, আল্লাহ ও আল্লাহ গো, আমার বাবারে তুমি দুনিয়ার মাঝখানে বাঁচায় রাখো, আমার বাবাকে তুমি কষ্ট দিও না, আমার বাবাকে তুমি আল্লাহ ভালো করে দাও গো। এমন করে আমার আপনার আব্বা আমার জন্য আপনার জন্য কান্দ। আল্লাহর নবী বলে, কোন ব্যক্তি যদি তার আব্বা আমার চেহারার দিকে তাকায় তাকায় বলে, ওটা আমার আব্বুর মুখ, ওটা আমার আব্বুর মুখ, ওই আব্বা আম্মা আমাকে লালন পালন কইরা পালছে, আর আব্বা আমার আমার জন্য কত কষ্ট করেছে, রহমতের নজরে তাকায় তাকায় যদি বলে, আর যদি বলে আল্লাহ আমার আব্বু আম্মুকে তুমি মাফ করে দাও, আমার নবী বলে এই ব্যক্তির আমল নামার মাঝখানে কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ও বাজান আল্লাহ।